আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কুকারি লিমিটেডের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সবসময় আমি কিন্তু পুরো দোকানের যে একটা রিভিউ থাকে এটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি, যে কারণ হচ্ছে এখানে আপনারা কি কি পাচ্ছেন। ঠিক আছে, এখানে কিন্তু আপনাদের কিচেন হুডের পাশাপাশি কিন্তু এখানে রয়েছে কিচেন সিঙ্কের যে কালেকশনগুলো রয়েছে এবং পাশাপাশি যে চুলা আর যে কালেকশনগুলো রয়েছে গ্রানাইটের চুলাগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পানির যে ফিল্টার লাগে তাদের কিন্তু ফিল্টারের ব্যবস্থা কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখবো, এই জায়গায় দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি দেখবো ভাইয়া?
আজকে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানির হুড, kitchen hood, ওপেন কিচেন, ইভেন আপনি চাইলে এটা রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন, রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন।
ও জার্মানি হুড, এটা কি ওপেন কিচেনে চলবে, চালানো যাবে? রেস্টুরেন্টও এত পাওয়ারফুল, সাকশন পাওয়ার কত?
সাকশন পাওয়ার পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো প্লাস, আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার প্লাস ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ হাজার প্লাস আরপিএম, পঁয়ত্রিশশো প্লাস হচ্ছে সাকশন পাওয়ার।
জি, সাকশন পাওয়ার, সাকশন পাওয়ারের বিষয়টা আমি ফার্স্টে একটু দেখা দিই আপনাদের।
তো পাওয়ারটা কীরকম হবে একটু আমরা দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস এটার মধ্যে একটু মানে আমি দেখাতে চাই কেন, যেটা হচ্ছে ভয়েস যেটা আছে অন্যান্যগুলো প্রপার কাজ করে না। আমি একটু দূর থেকে বলে দেখাই, এটা দেখবেন যে দূর থেকেও কিন্তু অনেকগুলো হুড এগুলো কাজ করে না।
হুম
তো এটা আমি দেখাই একটু দূর থেকে বলে, হ্যালো চিমনি,
ভাই কিন্তু অনেক দূরে, প্রায় দশ থেকে পনেরো ফিট দূর থেকে কিন্তু ভাইয়া বলতেছে, দেখেন।
কাজ করতেছে। ওইখানে দেখবেন যে হাই স্পিড, ওইখানে কিন্তু নিয়ে হাই স্পিড
তার মানে হচ্ছে আমরা যদি কিচেন সিঙ্কে অথবা আমরা যে ডাইনিং টেবিলে এখানে থাকি সেখান থেকে যদি ভয়েস দেই, এটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবো দূর থেকে।
কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ দূর থেকে সুবিধাটা।
এটা হচ্ছে সুবিধাটা, এটা হচ্ছে স্মার্ট এআই টেকনোলজি।
হ্যাঁ পাশাপাশি
ওকে, তো এটা কিন্তু আপনার ভয়েসের মাধ্যমে অনও করতে পারবো, পাওয়ার বাড়াতে পারবো, অটো ক্লিনও করতে পারবো।
কমাতে পারবেন।
তো এছাড়াও কি আরও চালানো যাবে অন্যভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়াও আপনি টাচ সেন্সরটা কিন্তু এটা রেগুলারলি থাকতেছে, এটা স্মার্ট এআই এটার মধ্যে দেওয়া আছে।
টাচে
আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, এটা কিন্তু হুড কিন্তু ফুল স্পিডে চলতেছে, আপনি নয়েজ পাচ্ছেন?
হুড চলতেছে?
হ্যাঁ, হুড কিন্তু ফুল স্পিডে চলতেছে, শব্দ পাচ্ছেন, এটা নয়েজ দিচ্ছে, এইটি পার্সেন্ট নয়েজ দিচ্ছে এটা।
আমি তো শব্দই পাচ্ছি না, মানে যেটাই পিন পিন একটু শব্দ পাচ্ছি সেটা হচ্ছে বাতাসটা ঘরের ভিতরে থাকার কারণে। যখন আপনাদের দেয়ালের বাইরে পাইপ দিয়ে বাতাসটা বের হয়ে যাবে তখন কিন্তু বিন্দু পরিমাণ শব্দ কিন্তু রূপ আপনাদের কিচেন রুমে থাকবে না। তো আমরা হুম ও এটা দিয়ে সাকশন পাওয়ার, বা এটার ওজন আছে কতটুকু ভাই?
আজকে আজকে এটা দিয়ে আমরা সাকশন পাওয়ার দেখাবো। রেগুলার, হ্যাঁ নর্মালি কিন্তু আমরা বোর্ড দিয়ে দেখাই, দশ বারো কেজি তো হবেই।
দশ থেকে বারো কেজি ওজন, এটা ধরবে এটা?
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ধরে কিনা, আজকে ভিডিওতে দেখা দিচ্ছি।
দেখেন সাকশন পাওয়ারটা চেক করব কি দিয়ে, দেখেন এই রে, দেখেন কত পাওয়ার, ও রে হুডটা কিন্তু চলে আসছে দেখেন।
এই যে দেখেন ধরে রাখছে। এখন দেখেন আমি এটা টান দিলে হুডটা দেখবেন চলে আসবে। দেখেন আমি কিন্তু এটা টানতেছি, আমার হুড চলে আসতেছে।
মানে মোট কথা হচ্ছে এটাকে পারতেছেন, এটা কি ভিতর নিয়ে যাবে, এত সাকশন পাওয়ার, মানে এটাকে হুড থেকে আলাদাই করা যাচ্ছে না ছাড়া অবস্থায়।
হ্যাঁ আমি একটু বন্ধ করে দেখাই, এখন দেখবেন ছেড়ে দিবে।
আচ্ছা বন্ধ করে দেখাই দেখি, দেখেন এখন কিন্তু অটোমেটিক্যালি পড়ে যাবে দেখেন।
এই যে দেখেন এখন কিন্তু ছেড়ে দিচ্ছে, এই যে ছেড়ে দিচ্ছে, এটা এখন ছেড়ে দিচ্ছে অটোমেটিক।
ও রে দেখেন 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 কত চমৎকার।
এখন এই জিনিসটা সাকশন পাওয়ার দেখানোর জন্য দেখালাম। আরেকটা জিনিস সামনে থেকে দেখালাম, এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ বডিটা কিন্তু তিন দিক দিয়ে সাকশনটা নেয়, এটা তিন দিক দিয়ে সাকশনটা নেয়,
হুম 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 ডিজাইনটাও কিন্তু সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে সাইডেরটাও নিবে মাঝখানেরটাও নিবে।
মাঝখানেরটা নিবে।
আচ্ছা এখানে যে কুটিংটা আছে এটার মধ্যে তেল চিকচিকে ভাবটা তো থাকবে না।
এটা হচ্ছে মানে টোটালি অয়েল ফ্রি, মানে আমাদের যে দেশে যে কচু পাতা যেটা আছে ওইটা যেরকম পানি পড়লে কখনো মিশে না, এটা কিন্তু ওই ক্যাটাগরির, আপনার তেল চর্বি কখনো এটার মধ্যে ধরবে না, ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ধরবে না। আর সাদাটা কি ভাইয়া?
এটা হচ্ছে এলইডি লাইট, আপনি একটু দেখাবেন লাইটটা একটু দেখাবেন।
ওরে বাবা কত বড় এলইডি লাইট দেখেন, কতগুলোতে থাকে ছোট, এটা কিন্তু পুরো বডিটা জুড়ে কিন্তু এলইডি লাইট দেখেন।
হ্যাঁ এটার মধ্যে বড় দেওয়া আছে, এই জন্যই ফার্স্টে বলছেন আপনি বাসায় কেন, চাইলে এটা রেস্টুরেন্টে ব্যবহার করতে পারেন।
রেস্টুরেন্টও কিন্তু ব্যবহার করতে পারবে।
পাশাপাশি দেখবেন আপনি এটা যেমন আমরা বলি এটা আপনি বরাবর রাখছেন হচ্ছে একটা ফাইভ বার্নার চুলার সামনে, ফাইভ বার্নার একটা গ্যাস ওভেন অথবা চুলার সামনে আপনি রাখলেন।
হুম
পাশাপাশি আপনাকে ইলেকট্রিক চুলা যদি ব্যবহার করেন, ওইটা সাকশনের পরিমাণটা এটা টেনে, মানে ওইটাতে হ্যাঁ তেল চর্বিটা ওটা টেনে, যার কারণে তিন দিক দিয়ে এটার অপশনটা দেওয়া আছে সাকশনটা টানার।
মানে সাইড থেকে নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
হ্যাঁ, আর আজকে বলে দিচ্ছি ভিডিওতে কিন্তু আমাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে, একেবারে পুরো রমজান জুড়ে আমাদের এই ডিসকাউন্টটা থাকবে।
এটা হ্যাঁ,
ক্যাশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আমি ভিডিওতে বলে দিব ক্যাশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
ক্যাশ বিশ হাজার টাকা। আচ্ছা তার আচ্ছা দামটা জানার পর আমরা এটা প্রাইস এইটা সাইজটা দেখবো ভাইয়া, কতটুকু সাইজ হলে এটা আমরা ইউজ করতে পারবো?
হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে, আমি যদি হ্যাঁ মেজারমেন্ট একটু দেখাই, এটা হচ্ছে এক্স্যাক্ট একদম পঁয়ত্রিশ ইঞ্চি দুইশো, মানে ছত্রিশ ইঞ্চি আছে প্রোডাক্টটা।
ছত্রিশ ইঞ্চি ধরেন।
ছত্রিশ রাখলে ওভারঅল আপনি দেখতে পারবেন। আর এটা বিল্ড কোয়ালিটি যদি বলি, আপনি সামনে থেকে একটু দেখান, এটা হচ্ছে ভয়েসের অপশন, এটা হচ্ছে পুরো ডিসপ্লেটা।
হুম হুম দেখেন ভয়েসের অপশন,
পাশাপাশি আরেকটা জিনিস যেটা আছে, এই যে সামনে যেটা আছে এটা কিন্তু দেখবেন সম্পূর্ণ কিন্তু গ্লাসের করা।
দেখেন কত সুন্দর, অসাধারণ।
এটা হচ্ছে গ্লাসের টেম্পারেড গ্লাস, এটাও এটাও টেম্পারেড গ্লাস। আর এটার পাশাপাশি ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, এইখানটা একটু দেখাবেন, এটা হচ্ছে গ্যাস সেন্সরটা, মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা সেটা কি? হুম, ও গ্যাস সেন্সর।
আপনি লোকাল কোনো হুডের মধ্যে এই জিনিসটা পাবেন না, কারণ এইগুলোতে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, প্রচুর পরিমাণে টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, পাবেন না। হুম
এই জিনিসটা আমরা কেন বলতেছি ইম্পর্টেন্ট, আমরা যারা হচ্ছে বাসা থেকে অনেক সময় হয় চার পাঁচ দিনের জন্য ঢাকার বাইরে অথবা কোথাও বেড়াতে যাই, তখন হয় কি পুরো বাসাটা খালি থাকে, ইঁদুর তেলাপোকা যদি বাসা থাকে, কোনোভাবে যদি গ্যাসের পাইপটা লিক করে দেয়, পুরো রুমটা গ্যাসে ভরে থাকে।
হুম,
আর যদি বিদ্যুতিক শর্ট সার্কিট হয় অথবা চুলা থেকে কোনো কোনোভাবে স্পার্ক হতে পারে, সাথে সাথে কিন্তু ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
রাইট রাইট, ব্লাস্ট হয়ে যায়। ওকে,
তো সেক্ষেত্রে আপনারা টোটালি প্রোটেক্ট পাচ্ছেন। এই হুডটা শুধু আপনি পাওয়ার দিয়ে রাখবেন, এরকম এরকম পাওয়ার, হ্যাঁ পাওয়ার কোনটা না, আপনি ইলেকট্রিক বিলের বিষয় যদি আমি বলি, এটার মোটরটা হচ্ছে সর্বোচ্চ দুইশো বিশ ওয়াটের হয়।
মানে এরকম পাওয়ার দিয়ে রাখলে বিল টানবে না তো? না বিল কিরকম আসবে? হুম,
তো দুইশো বিশ ওয়াটের মোটর আপনি যদি প্রতিদিন চার পাঁচ ঘন্টা সাত ঘন্টা ব্যবহার করেন, দুই থেকে আড়াইশো টাকা সর্বোচ্চ বিল আসবে, সর্বোচ্চ। আর যদি নর্মালি ইউজ করেন বাসা বাড়িতে যেভাবে ইউজ হয়, এক থেকে দেড়শো টাকার বেশি আসে না।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে স্মোক সেন্সারের ব্যাপারটা, যেটা আপনারা শুধুমাত্র প্লাগ ইন করে অন করে রাখবেন, পুরো হুড ছাড়ার দরকার নাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পরবর্তীতে যদি গ্যাস লিকেজ হয় অটোমেটিক্যালি নিজে নিজে কিন্তু অন হয়ে যাবে এবং গ্যাসটাকে বের করে দেবে এবং গ্যাসের দুর্ঘটনা থেকে কিন্তু আপনার পরিবারকে বাঁচাবে এবং আপনাকে কিন্তু বাঁচাবে।
হুম হুম হুম। আরেকটা জিনিস বলতে চাই, ভিউয়ার্স অনেক সময় বলে যে ভাইয়া হুডটা যদি আমি সবসময় লাইন দিয়ে রাখি, অ্যাক্টিভ করে রাখি, তখন হয় কি একটা শর্ট সার্কিট হলে মোটরটা জ্বলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম,
এখন এটার জন্য আমরা বলে দিই, আপনি নর্মাল যে হুড মানে হুডগুলো আছে এগুলোর মধ্যে আপনি দেখবেন না কোনোটার মধ্যে থ্রি পিন প্লাগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একমাত্র আমাদের এই হুডটাই দেখবেন থ্রি পিন প্লাগের হয়, বাদ বাকি সবগুলো দেখবেন অনেক লোকাল ব্র্যান্ড আছে, আমি নাম বলবো না, তারা দেখবেন যে টু পিন প্লাগেরটা ব্যবহার করে।
থ্রি পিন। হুম,
কারণ এগুলোর ক্ষেত্রে এটার ভিতরে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যার জন্য এটা আর্থিং ইগনিশন করে যদি কোথাও থেকে ইলেকট্রিক কোনো ডিফল্ট হয় সাথে সাথে হুড বন্ধ হয়ে যাবে।
কারণ দেখা গেছে অনেক সময় বৃষ্টির রেনি সিজনের মধ্যে বৃষ্টির দিনে কিন্তু থান্ডার হয়, হ্যাঁ, আকাশে কিন্তু বিদ্যুৎ চমকায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ফ্রিজ আছে, তারপর টিভি আছে, তারপর ফ্যান আছে, এগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
হ্যাঁ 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 হুম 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 নষ্ট হয়ে যায়, কোনো চান্স নাই। আর এই এরপরে যেটা বলতে চাচ্ছি যে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা, নষ্ট হওয়ার কথা যেহেতু আসছে, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আমরা কিন্তু টোটাল ব্ল্যাকবেরি থেকে দেখবেন যে একবার সিল দেয়, গ্যারান্টি ওয়ারেন্টির জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাকবেরি থেকে কোম্পানি থেকে সিল দেওয়া আছে, এখানে কিন্তু লেখাই আছে দশ বছরের motor replacement guarantee এবং five years service warranty, টোটাল পনেরো বছর।
motor replacement guarantee, service warranty, total পনেরো বছর পাচ্ছেন। প্রথম দশ বছর আপনি পাচ্ছেন motor plus touch sensor voice যেগুলো আছে সবগুলোর উপরে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তারপর after five year service warranty পাবেন টোটাল প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে অনেকজনে লিখিত চায়, ভাইয়া লিখে দেন না হলে ভুলে যাই, এই সেই হ্যান ত্যান, এই জন্য সিল দিয়ে দিব, কোম্পানি থেকে সিল দিয়ে দিয়েছে যাতে আপনি নিঃসন্দেহে পনেরো বছর হুড ব্যবহার করবেন।
এই জন্য সিল মেরে দিবেন, একদম পার্মানেন্ট সিল মেরে দিবেন নাকি? ওকে ঠিক আছে ভাইয়া, তো এটা সাথে আমরা কি কি পাবো?
মানে সাথে আপনি ইনস্টলেশনের জন্য অল এভরিথিং পাবেন। আর এটার যে অটো ক্লিন সিস্টেমটা আছে, এখানে দেখবেন লেখা আছে smart A I auto clean, এখানে লেখা আছে, হ্যাঁ হুম অটো ক্লিন।
Auto clean smart A I technology কিন্তু চলে আসে দুই হাজার পঁচিশের। ওকে
এখন এটার মধ্যে ফিফথ জেনারেশন আপডেট দেওয়া আছে, ওইটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনি অটো ক্লিনটা কিন্তু একদম সিম্পল করতে পারবেন, সেটা ভয়েসের মাধ্যমে বললেই হবে। হ্যালো চিমনি, অটো ক্লিন, এই যে এখন দেখেন অটো ক্লিনটা নিয়ে নিছে, পনেরো মিনিটের একটা টাইমার সেট আপ নিছে।
দেখেন অটো ক্লিন কিন্তু নিয়ে নিছে। হুম,
ভিতর থেকে তেল চর্বি ডাস্ট ভারী থেকে ভারী যত ময়লা আছে সবগুলো দেখবেন লিকুইড করে, একেবারে লিকুইড করে এই অয়েল ট্রেটার মধ্যে নিয়ে আসবে।
অয়েল ট্রেতে নিয়ে আসবে।
এটা হচ্ছে অয়েল ট্রি, এটার মধ্যে যখন হুম এটার মধ্যে যখন তেল চর্বিটা আসবে আপনি শুধু এইটা খুলে ক্লিন করে দিবেন, বাস এইটুকুই হচ্ছে কাজ।
অয়েল ট্রেরও তো বিশাল বড়,
আর এইটা আপনার রেগুলারলি করতে হবে না, এটা আপনি মাসে একবার দুইবার করলেই এনাফ, এর থেকে বেশি প্রয়োজন পড়ে না।
এনাফ। আচ্ছা, যেটা অটো ক্লিন এটা মাসে দুইবার করলে এনাফ, পনেরো দিন পর পর করে নিলে।
পনেরো দিন পর পর মাসে দুইবার করলেই এনাফ।
আচ্ছা, তো ভাই আমরা অনেক কিছু জানলাম, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানলাম, তো এখন আমরা প্রাইসের ব্যাপারটা জানবো।
হ্যাঁ, প্রাইসের যে বিষয়টা আছে, আজকে আগেই বলছিলাম যে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা ক্যাশব্যাক। তো আমাদের এটা রেগুলার যে প্রাইস ছিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড, একদম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো, একদম লেটেস্ট ফিফথ জেনারেশন আপডেট যে হুডটা আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
হুম, অনলি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারতেছেন। আর এটা কিন্তু গ্যাস সেন্সর দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু তিনটা দিক দিয়ে কিন্তু সাকশন পাওয়ারটা টানবে। সাইডে যে অপশনগুলো আছে এগুলো দিয়ে কিন্তু সাইডের যে এইগুলো আছে এগুলো কিন্তু আপনারা বাতাসটা নিয়ে যাবে।
হুম হ্যাঁ, আর
আচ্ছা, তার মানে ওপেন কিচেনের জন্য কিন্তু পারফেক্ট একটা কিন্তু হুড।
পারফেক্ট। হুম,
ওকে, তো এটা আমরা অনলাইনে যারা নিতে চাচ্ছি বা বিদেশি প্রবাসী ভাই যারা অর্ডার করতে চাচ্ছে, তো কিভাবে অর্ডার করবে?
যারা হচ্ছে ঢাকা থেকে অথবা ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে আসবেন, আমাদের শপের ডিরেক্ট লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders. Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকানটা, একদম গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে প্রথম দোকানটা আমাদের, একশো ষোলো একশো সতেরো নাম্বার
হাতের বাম পাশে। আচ্ছা, গেটটা যদি দেখাই দর্শক বন্ধুদের, ওই যে দেখেন গেটটা, এখান দিয়ে যদি ঢোকেন আপনারা, ঢুকলে হাতের বাম পাশে তাকালে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস কুকারিজ লিমিটেড।
আমাদের দোকানটা।
এখান থেকে দেখে শুনে কিন্তু এই আইটেমগুলো নিতে পারতেছেন।
জি,
আচ্ছা, যারা সরাসরি আসবেন, আর যারা অনলাইনে, ওই যে বললাম দর্শক বন্ধুরা যারা অনলাইনে অর্ডার করবে,
অনলাইনে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু সামথিং একটা বুকিং মানে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি প্রোডাক্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আরেকটা জিনিস আমি একটু শর্ট করে বলে দিই, ইনস্টলেশনের যে বিষয়টা আছে, ঢাকার মধ্যে যারা প্রোডাক্টটা নেবেন তারা কিন্তু টোটাল প্রোডাক্টের ইনস্টলেশনটা ফ্রি পাচ্ছেন, আর একবার ফিটিং করে দিয়ে আসবে।
হুম, মানে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আচ্ছা,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে তাদেরকে তো ইনস্টলেশন করে দেওয়ার অপশনটা আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে তাদের তাদের জন্য হচ্ছে ডেলিভারিটা ফ্রি করে দিব।
হুম হুম, আর ডেলিভারি চার্জ ভাইবেন না আপনারা দুইশো থেকে তিনশো টাকা আসবে, কারণ এটা হেভি ওয়েট জিনিস, অন্তত পনেরোশো থেকে দুই হাজার টাকা অনায়াসে কিন্তু এসে যাবে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ
সেটাই কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা যে ফিটিংস করতে যে মিস্ত্রি খরচটা আছে সেটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন, এই জন্য কিন্তু দেওয়া আছে।
জি অবশ্যই দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার সিস্টেম কিন্তু নিতে পারবেন। আর এটা যে আমরা যে ফিটিং করবো এটার জন্য তো সব কিছু দেওয়া দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, অল এভরিথিং সব কিছু দেওয়া থাকবে, একটা স্ক্রু কিনতে হবে না।
একটা কোনো কিছু স্ক্রু কিন্তু হবে না।
না।
তো ভাইয়া চমৎকার সিস্টেমে নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো আজ এ পর্যন্তই।